ভাবি, ভাবি
কি হয়েছে?
বসো। আব্বা কো
মনে হয় রুমে। কেন?
আসবো না তো আবার এদিকে?
না, এই টাইমে তো ঘুমায় আপা।
আমার একটা টেনশন হইতেছে,
কি হয়েছে
ওই কিভাবে বলবো।
বলো?
আমি না গতকাল একটা খারাপ স্বপ্ন দেখছি,
স্বপ্ন?
দিয়ে কি ভাইয়া না বিদেশ থেকে চলে আসছে।
আরে স্বপ্ন স্বপ্নই হয়, স্বপ্ন কখনো বাস্তব হয়? এগুলো না টেনশন করতেছো পাও।
আমার অনেক খারাপ লাগতেছে। আচ্ছা ভাবি, যদি সত্যি সত্যি ভাই যদি বিদেশ থেকে হঠাৎ করে আইসা পড়ে, আর যদি আইসা যদি তোমার প্রেগনেন্ট, কি জবাব দিবা, কি বলবা?
কি বলবো, আসুক আগে তারপর দেখবো।
সত্যি সত্যি ভাই যদি আইসা পড়ে তাহলে কি তুমি আমার বুঝা দেবা ভাবি?
তুমি কি বলো এগুলো?
আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি ভাবি।
আমি কি বাসি না?
ভাবি এই সন্তানটা আমার,
তোমার এটা আমি কি না করছি?
আমার কাছে না খুব টেনশন লাগতেছে।
আরে ও আসতে এখন অনেক দেরি আছে, তিন বছর পরে আসবো, জানো না? কি আসলো দেখো তো, দেখো না কি আসছে। দেখো পাশে বসে ভাবি আসছে মনে হয় কিছু নিতে।
কিরে ভাই কেমন আছোস? কেমন আছো তুমি? ভালো আছো? বসো বসো। কিরে ভাই আয়, ভালো আছোস না?
তুমি হঠাৎ করে?
তুমি হঠাৎ করে ভাইয়া
আর ব বলতাছি। আরে ভাই বলতাছি ফ্রেশ হয়ে নেই, এই এক গ্লাস পানি দাও তোমারে, যাও
ঠিক আছে তুমি বসো।
কি হয়েছে ভাইয়া, কোনো সমস্যা?
বয় এখানে বল।
না বসবো না, বলো তুমি।
আরে বস না, আমি তোর ভাই না? কি সেরকম করতেছিস কে চোরের মতন?
না কিছু না, এমনি।
তেমন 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 করতেছিস, কিছু হয়েছে? কোনো সমস্যা আছে
না না ভাইয়া,
তোমার? এই অবস্থা কেন?
আমার এই অবস্থা কেন মানে? তুমি কি খুশি হও নাই?
খুশি মানে
তুমি বাবা হইতেছো।
কি? আমি বাবা দিয়ে দিতেছি, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ কি মাথা ঠিক আছে? তুমি কি খুশি হও নাই?
আবার না খুশি?
কেন তুমি কি চাও না বাবা হইতে?
আর আমি চাই তোমার ব্যাপারে কিছু জানো না তুমি।
কি জানি না, কি বলতে চাও তুমি? তুমি কি খুশি হও নাই?
এসব কি করছো তোমার?
কি সে সর্বনাশ, কি সে সর্বনাশ, কি বলতেছ আবল তাবল?
হ্যাঁ, আমি কি বলতে যাবো তো বল।
আবল তাবল বলতেছো না, সর্বনাশ করতে মানে কি?
তুই আমার হাসপাতাল যাস নাই?
গেছি তো ভাইয়া।
আমাদের ডাক্তারের রিপোর্ট দিয়েছে কি লেখা ছিল এখানে? যে আমি কোনোদিন বাবা হইতে পারবো না, কি লেখা ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তাও আমি বিশ্বাস করি নাই। আমি বিদেশে গিয়ে চেক আপ করেছি, ওই একই রিপোর্ট আসছে, আমি কোনো বাবা হইতে পারবো না। তাহলে কথা বলছো কেন?
আরে ভাইয়া তো চিল্লায় না তো, খালি চিল্লাই চিল্লাই পুরো বাড়ি ঘর মাথায় দিতেছো,
আমি চিল্লাইতেছি, আমি চিল্লাইতেছি।
চিল্লাইতেছো না?
আমার যা অন্য কেউ হলে তো মার্ডার করে ফেলাইতো।
কথা কম বলো তুমি, তুমি আসলে একটা বোকা। তুমি আমার বড় ভাই হইতে পারো, তোমার মাথায় জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই।
আমি
আমাদের একটা বংশের প্রদীপ দরকার আছে না? হ্যাঁ, বংশের প্রদীপ আছে আমাদের, আমাদের পরের জেনারেশন লাগবে না? খুশি হও, মনে করো এই বাচ্চা আমি তোমার দিছি, তোমার গিফট করছি।
এই বাচ্চা তুই আমার দিছস, এই কাজটা তুই করছস।
হ্যাঁ, সমস্যা কি?
শয়তান বাচ্চা সমস্যা কি? হ্যাঁ,
শোনো ভাইয়া, তুমি কোনোদিন বাবা হইতে পারবে না, এই কথা ভাবি জানতো না, আব্বাও জানে না, আমি কারো বলি নাই। তুমি যদি বাবা হইতে না পারো, ভাবি তোমার কাছে থাকবে? থাকবে না।
সে থাকলে চলে যাবে। তুই তুই আমার ভাই তো পনেরো বিশ থেকে বিশ মিনিট হয়েছে,
পনেরো বিশ মিনিট হয়েছে মানে তুই গেলি মাত্র আট নয় মাস হয়েছে, এর মধ্যে আয়া পড়লি আবার।
ওই কাগজের সমস্যা সত্যি পাঠাই দিছে।
আরে আব্বা ওটি কিছু না, এগুলো হচ্ছে বকলামি ভাই।
হ্যাঁ, তুই কথা বলবি না কোনো, তুই কথা বলবি না।
আচ্ছা এখন চিল্লা চিল্লি কেন?
চিল্লা চিল্লি কেন বোঝো না? তোমার বৌমা প্রেগনেন্ট হয়েছে না, এখন ও তো বাবা হইব, এটা মাইনে নিতে পারতাছে না। তোমার বংশের প্রদীপ হইব, এটা মানতে পারতাছে না। ও ও এক চিল্লা চিল্লি করতেছে।
তোর আমি একটা লাথি মারবো এখন,
এই
দেখছো ব্যবহারটা?
একটা লাথি মারবো এখন তোরে আমি।
এই ব্যাক কর, তো খুশির খবর।
মানুষ প্রবাস থেকে আইলে যদি দেখে তার ছেলে সন্তান মেয়ে সন্তান কত খুশি হয়। দেখছো আব্বা কিছু বলবা?
একদম চুপ থাকবি তুই।
আমি একটা জিনিস বুঝতেছি না, এই বাড়িতে একটা খুশির ই, আমি দাদা হইতে যেতেছি, এর চেয়ে আনন্দের আর কি আছে?
আব্বা, তুমি বিষয়টা জানো না।
কি জানি না আমি।
তোমার কিভাবে আমি বলি, আমি যখন বিদেশ যাই, তুমি হাসপাতাল যাই না, তুমি শুনছো না, আমি কোনোদিন বাবা হইতে পারবো না।
হ্যাঁ
তাহলে এই বাচ্চার বাবা কে?
তুমি তো আমার কখনো বলো নাই তুমি বাবা হইতে পারবে না।
কি রে, তোর মাথা ঠিক আছে তো?
এই তুই জানোস না, তুই জানোস না? রিপোর্ট নিয়ে যা, রিপোর্ট নিয়ে আয়, তুই তো আমার সাথে গেছিলি।
হ্যাঁ
রিপোর্ট লাগবো কেন?
এই
আব্বা আমার কথাটা একটু মন দিয়ে শোনো।
হুম,
ভাইয়া যখন মেডিকেল টেস্ট করাইছে, টেস্টের রিপোর্টে আসছে কোনোদিন বাবা হইতে পারবো না। তারপর ওর স্যাটিসফাইড জন্য বিদেশে যাও টেস্ট করাইছে, ও বাবা হইতে পারবো কিনা, ওইখানেও সেম রিপোর্ট আসছে, বাবা হইতে পারবো না।
তাহলে এটা কিভাবে সম্ভব?
আমার কাছ থেকে শুনো, যেহেতু ভাইয়া বা জীবনও বাবা হইতে পারবে না, ভাবি মা হইতে পারবে না, তা আমি মনে মনে চিন্তা করলাম যেহেতু আমার ভাইয়া বাবা হইতে পারবে না, ভাবি মা হইতে পারবে না, বাচ্চাটা আমি দিই, আমরা আমরা আমরাই তো, আমার নিজের রক্তই তো।
হুম,
আমি এখন আমার ভাবির কাছে বাচ্চাটা দিছি, এটা আমার ভাই মেনে নিবে না, মাইনে নিবে না কেন?
লজ্জা শরম করে দেখ, লজ্জা আছে? কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতেছিস তুই?
নাউজুবিল্লাহ মিন যালিক।
হ্যাঁ,
যেটা সত্যি সেটা বলতেছি, সন্তান তো আমাদের, এটা না মানার কি?
এই লাগতে দাঁত দিবে না বেয়াদব কথাটা।
তুমিও ভুল বুঝতেছো আব্বা, এটা না মানার কি আব্বা?
ও না হইছে বাবা, আমি হইছি তো, আমার বাচ্চাটা ওরে দিয়ে দিলাম।
এই জিনিসটা এলাকা জানাজানি হইলে মানুষের মুখ দেখাইতে পারবি না? আমি পারবো না, ও পারবো।
এলাকায় জানবো কেন?
হুম,
আমাদের এই চারজন ছাড়া কেউ জানে?
আল্লাহ আল্লাহর কাছ থেকে লুকাবি কিভাবে?
আল্লাহ তার মানুষের যায় বলে দিব যে ওরা এই কাজটা এই কাজটা করছে।
উফ, কত বড় নাফরমানি কাজ করছিস তুই।
এখন আব্বা যা হইছে হইছে, মাইনে নাও।
হ্যাঁ,
আব্বা আমার তালাক দিব, ব্যবস্থা করো।
কি তালাক দিবা তুমি? মাইনে নাও, এটা তোমার,
আমার তালাক দিব, ওর সাথে বিয়ে দিয়ে দাও।
এটা তোমার বাচ্চা, তুমি মাইনে নাও।
কে কার বাচ্চা?
আমি তোমার দিছি, এটা তোমার বাচ্চা। এটা
আমার কোনো বাচ্চা নাই,
এই
তুমি কি কোনোদিন বাবা হইতে পারবা? দশ টাকা পঞ্চাশটা বিয়ে করলে তো তুমি বাবা হইতে পারবা না।
দরকার নাই আমার।
এই তোরা সব করার জায়গা। শোন, ও যেটা করছে এটা একেবারে হান্ড্রেডের উপরে অমানসিক কাজ করছে। মায়ের পেটের ভাই, বড় ভাই, তোর কি ভাবি?
ও তুমি একটু সুবিধা করে দিছি আর আমি খারাপ হয়ে গেছি গা।
হ্যাঁ,
তুমি ভালোর জন্যই তো করছি আমি এই কাজটা।
আমাকে ভালোর জন্য না জায়েজ কাজ করবি তুই।
হ্যাঁ, আবার না যাস না যাস করো।
হ্যাঁ, ও কি তোর বিবাহিত স্ত্রী?
এটা আমাকে রক্ত না, পেটে যেটা আছে এটা আমাকে রক্ত না, আমাকে বংশের, আমাকে বংশের প্রদীপ এটা।
আব্বা, আব্বা আমার শরীরে রক্ত টক হয়ে ফুটতেছে কিন্তু আব্বা, এখানে যাইতে বলো কিন্তু। ভাই তুই যা, চোখের সামনে সর, চোখের সামনে সর।
কেন হচ্ছে ওই সামনে
লিয়া বাড়ি থেকে বেরিয়ে যাবে।
কেন ওর বাড়িতে বাইরে যাবো?
ওই এত বছর পরিশ্রম কইরা বিদেশ যাওয়ার আগেও ঢাকা শহরে থেকে অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম কইরা এই বাড়ি ঘর তৈরি করছে। জমিনটা শুধু আমার, আর বাকি যা আছে সব ওর রক্তে করা।
তা কই যাবো আমি?
ওই বাড়িতে থাকবো, তুই এই বউলে বাড়ি থেকে বেরো।
বউয়ের আমি বিয়া করছি নাকি?
তাইলে ওর বউ, ওর বউ তার এখন নাই।
ওর বউ, ওর বউ আর আমি বাচ্চা দিছি।
যেদিন তোর সাথে বেড পার্টনার হয়েছে ওই দিন ওর বউ থেকে ও আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, তুমি এটা মাইনে নিতে সমস্যা হইতেছে কি?
হ্যাঁ, বাইরে। আমাকেও সমস্যা হইতেছে, তোর সমস্যা হইতেছে না? তুই তো নির্লজ্জ, তোর লজ্জা শরম কিচ্ছু নাই। যা লিয়া বাইরে।
ভাবি তুমি কোনো টেনশন করো না, তোমারে পালার মতন ক্ষমতা মারা দিছে, একটা বাচ্চা পালার মতো ক্ষমতা দিছে। ওর ক্ষমতা নাই দেখে কি আমার ক্ষমতা নাই? ওর বাপ ওর ক্ষমতা নাই দেখে আমার বাপ ওর ক্ষমতা নাই? চলো আমার লগে চলো। হ্যাঁ, কিন্তু তো বাপ হইতে পারবি না, বাপ ডাক শুনতে পারবি না কোনোদিন।
আব্বা কত নির্লজ্জ দেখছো না আব্বা?
ফাজিল।
ভাই, মায়ের পেটের ভাই, ভাই যদি এই ধরনের কাজ করতে পারে, আসলে কি জানোস, ওই যে ফেসবুকে ইউটিউবে ঢুকলে দেখি এই ধরনের নোংরা ঘটনা, আর বাস্তবে আমাদের বাড়িতে এটা ঘটলো। যাক, মন খারাপ করিস না, সবার মন মানসিকতা একরকম হয় না। তুই এটা নিয়ে ঘাবড়াইস না। এই পৃথিবীতে অনেক পুরুষ আছে যারা জীবনে সন্তানের বাবা হইতে পারবো না, তারা কি বাইচে আছে না? আল্লাহ পাক হয়তো চায় নাই, আল্লাহ পাক এটার মধ্যে তুই সন্তুষ্ট থাক, ঠিক আছে? মন খারাপ করিস না। আল্লাহ চাইলে তোর এখন এটা তুই সন্তানের বাবা হইতে পারস। খুবই ইমিডিয়েটলি তোর বিয়ের ব্যবস্থা করতে চাই, যা ভিতরে যা।